তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, আমি বচন অধ্যায় থেকে এখন যে ক্লাসটা করাবো গুণ ও পরিমাণ, এমনভাবে বুঝিয়ে দিচ্ছি, এর ফলে এই অধ্যায় থেকে যে গুণ পরিমাণ যে লজিকগুলো আছে, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব জলের মতো সহজ। সঙ্গে এটাও বলে রাখছি, দু হাজার পঁচিশ উচ্চ মাধ্যমিক দর্শন পরীক্ষা ফুল টিউশন কমপ্লিট হয়ে গেছে। ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন বিনামূল্যে পড়ানো হয়। আগেও পড়িয়েছি, এবারও পড়িয়েছি। ফুল টিউশনটা প্রোফাইলটা ভিজিট করো, প্লে লিস্টে যাও, পুরো টিউশনটা পেয়ে যাবে। এমসিকিউ এসিকিউ পরীক্ষায় চল্লিশ মার্ক আসবে, অধ্যায় ধরে ধরে কয়টা পড়তে হবে পুরো সাজেশন ভিত্তিক উত্তর সহ লিখে দিয়েছি। Forty marks M C Q complete. M eight mark logic load note আসবে, লিখে দিয়েছি, একদম পুরো টিউশন এইট্টি ফুল মার্কস উত্তর সহ কমপ্লিট। মানে যুক্তি থেকে আরও মূলত বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন কমপ্লিট। এখানে যারা ক্লাস করে তাদের কোনো আলাদা টিউশন দরকার পড়বে না, প্রোফাইলটা ভিজিট করলেই তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? যদি তোমার মনে হয় অবশ্যই ক্লাসগুলো করবে, আর অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে, লাইক তো অবশ্যই করবে, শেয়ার করে সবাইকে টিউশনটা পড়ানোর সুযোগ করে দেবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট যদি রেজাল্ট করতেই হয় তো ক্লাসগুলো করো। আমি তোমাদের এখন এক্সট্রা ক্লাস করাচ্ছি, মন দিয়ে করো সবাই। দেখো নোট ফোট সব তো কমপ্লিট হয়ে গেছে, তো আমি এখন তোমাদের এক্সট্রা ক্লাস করাচ্ছি, যেখানে যেখানে এক্সট্রা ক্লাস দরকার আছে সেখানে সেখানে আমি এক্সট্রা ক্লাস করাচ্ছি। আজকের ক্লাস এক্সট্রা ক্লাস হচ্ছে গুণ ও পরিমাণ, ঠিক আছে? তো গুণ পরিমাণ প্রথমত তোমাদেরকে বুঝতে হবে বচন অধ্যায় থেকে গুণ পরিমাণটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের এইট মার্কে, ঠিক আছে? তো গুণ পরিমাণটা এমনভাবে শিখে নাও যে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক যাতে তোমার কাছে জলের মতো সহজ হয়ে যায়, এবং কিভাবে সেটা এইট মার্কে সেট হবে, কিভাবে মানে প্রশ্ন হবে, যত রকমভাবে ঘুরে আসবে সব পারবে। তোমরা দেখে নাও গুণ, এই বচন অধ্যায় থেকে গুণ পরিমাণ মানে বচনকে মূলত গুণ ও পরিমাণ অনুসারে এটা হচ্ছে আলাদা শ্রেণীবিভাগ, ঠিক আছে? প্রথমত বচনকে দুভাগে ভাগ করা আছে, ঠিক আছে? একটা হচ্ছে এটা মনে করো বচন, ঠিক আছে, এটা বচন, ঠিক আছে? তো গুণ গুণ পরিমাণ অনুসারে বচনের শ্রেণীবিভাগটা তোমরা দেখে নাও। প্রথমত বচন, এই বচনটাকে ভাগ করা হচ্ছে, হ্যাঁ এটা ভাগ করা হচ্ছে, এটাকে হচ্ছে গুণ, গুণ, আর এটাকে ভাগ করা হচ্ছে মূলত পরিমাণ, ক্লিয়ার? পরিমাণ। তাহলে প্রথমত বচনকে আমরা কিভাবে ভাগ করছি? গুণ, বচনকে মূলত ভাগ করছি গুণ আর পরিমাণ, বচন গুণ পরিমাণ আলাদা, ক্লিয়ার? এবার এই গুণ মানে কি? গুণ, গুণ মানেই হচ্ছে, এটারও আবার আলাদা শ্রেণীবিভাগ আছে, গুণ অনুসারে বচনের মানে শ্রেণীবিভাগ আছে, সেটার হচ্ছে এটারও আবার আলাদা। এটা কি? এটা হচ্ছে, এটাও হচ্ছে আবার হচ্ছে একটা সদর্থক, একটা নয়ার্থক। সদর্থক মানে সদর্থক আর নয়ার্থক, ভালো করে বুঝে নাও এই ছকটা, ঠিক আছে?
তাহলে বচনকে মূলত কী ভাগে ভাগ করছি? বচনকে মূলত ভাগে ভাগ করছি গুণ অনুসারে আর পরিমাণ অনুসারে। ডিভাইডেড হচ্ছে গুণ, বচনকে দুভাগে ভাগ করা হয়, গুণ আর পরিমাণ। ক্লিয়ার? গুণ পরিমাণ। এবার গুণকে ভাগ করা আছে দুই ভাগে, কি একটা সদর্থক আর একটা নয়ার্থক। এবার সদর্থক মানে কি? সদর্থক মানে হচ্ছে এই যে এ বচন, এ বচন আর আই বচন, এটা হচ্ছে সদর্থক মানে হ্যাবাচক বচন। এটার আরেকটা নাম আবার আছে হ্যাবাচক, ঠিক আছে, হ্যাবাচক, ঠিক আছে, হ্যাবাচক বচন। আর নয়ার্থকটার আরেকটা নাম আছে নাবাচক, ঠিক আছে, না বাচক, নাবাচক। ক্লিয়ার? এই নয়ার্থক বচন কোনগুলি? নয়ার্থক বচন হচ্ছে যে ই আর ও। ক্লিয়ার? তাহলে গুণ মানে আমরা কি বুঝবো? গুণ মানে বুঝবো এ আর আই সদর্থক আর নয়ার্থক। এবার সদর্থক মানে বুঝবো আবার হচ্ছে এ আর আই, আর নয়ার্থক মানে বুঝবো হচ্ছে ই আর ও। তাহলে যখনই আমাদেরকে বললে গুণ, গুণ মানে আমার মাথার মধ্যে ঘুরবে সদর্থক বচন, নয়ার্থক বচন। ক্লিয়ার? সদর্থক বচন এবার কোনগুলি? সদর্থক বচন, তারপর আবার দেখব সদর্থক বচন মানে হচ্ছে এ আর আই, নয়ার্থক বচন মানে যখনই মাথার মধ্যে ঘুরবে তখনই আমরা বুঝবো ই আর ও মানেই নয়ার্থক বচন। ক্লিয়ার? যেটা নাবাচক বচন বলা হয়। এবার হচ্ছে পরিমাণ। পরিমাণ মানেই বুঝবো আমরা, পরিমাণ মানেই এটারও হচ্ছে যেমন গুণটাকে ভাগ করে পরিমাণ মানেও কিন্তু পরিমাণ অনুযায়ী বচন কিন্তু দুই প্রকার পরিমাণ অনুযায়ী। একটা হচ্ছে সার্বিক বা সামান্য, একই ব্যাপার, সার্বিক বা সামান্য। আর একটা হচ্ছে বিশেষ। ক্লিয়ার? এই ছকটা ভালো করে বুঝো, সব ক্লিয়ার হয়ে যাবে। এখানে সব কিছু নিয়ে একদম শর্ট প্রশ্ন, ব্রড সব কিছু নিয়ে পুরো লজিকটা এর মধ্যে একবারে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আমার মেইন ক্লাসগুলো দেখবে, ফুল টিউশন কমপ্লিট করা আছে, সুন্দর করে সাজানো আছে বচন অধ্যায়, আর প্রত্যেকটা যে অধ্যায়ের যেটা ক্লাস সেই অধ্যায় সেটাই পেয়ে যাবে, ঠিক আছে? নোটস থেকে শুরু করে লজিক, যেটা যে ফুল টিউশন সিলেবাস অ্যান্ড সাজানো যা যা দরকার পুরো টিউশনটা পেয়ে যাবে, ঠিক আছে? এই ক্লাসটা করে অবশ্যই মেইন ক্লাসগুলো করে নেবে, দেখবে জলের মতো সোজা হয়ে যাবে। তাহলে পরিমাণ মানে বচন দুই প্রকার, একটা সামান্য বা সার্বিক, একটা হচ্ছে বিশেষ বচন। এই সামান্য বা সার্বিক বচন কোনগুলি? সামান্য বা সার্বিক বচন মানে হচ্ছে এই যে এ আর ই, ক্লিয়ার? এ আর ই প্রথমের যে দুটো বচন আছে এ আর ই, ওটাকে বলা হয় সামান্য বা সার্বিক বচন। আর বিশেষ বচন মানে কি? বিশেষ বচন মানে হচ্ছে I R O, clear? বিশেষ বচন মানে হচ্ছে I R O, clear?
তাহলে বচন ভালো করে বুঝে নাও। বচনকে মূলত দুভাগে ভাগ করা আছে, একটা গুণ একটা পরিমাণ। ক্লিয়ার? তারপর গুণ মানে মাথার মধ্যে কি, গুণ মানেও আবার বচন দুই প্রকার, সদর্থক বচন মানে গুণের মধ্যেও আবার দুই প্রকার আছে, কি সদর্থক বচন, নঞর্থক বচন। ক্লিয়ার? সদর্থক মানেই হ্যাবাচক, নঞর্থক মানেই নাবাচক। মানে নাবাচক বচন বললেও নঞর্থক বচন, আবার সদর্থক বচন বললেও হ্যাবাচক বচন। এবার এবার এগুলো আবার কোন বচন? এ আর আই, এই দুটো হ্যাবাচক বচন, মানে এটাতে উদ্দেশ্য আর বিধের মাঝখানে হয় থাকে, ঠিক আছে, এটা হ্যাবাচক। আর নাবাচক হচ্ছে ই আর ও, এটাতে দেখবে উদ্দেশ্য আর বিধের মাঝখানে নয় থাকে। ক্লিয়ার? তো গুণ মানেই বুঝবো সদর্থক, না হলে নঞর্থক। তাই গুণ নিয়ে বচন কয় প্রকার? দুই প্রকার, সদর্থক নঞর্থক। ক্লিয়ার? এবার সদর্থক মানেই বুঝবো এ আর আই, আর নঞর্থক মানেই বুঝবো ই আর ও। ক্লিয়ার? এবার পরিমাণ, পরিমাণ মানে বচন কয় প্রকার? দুই প্রকার, সামান্য, বিশেষ। সামান্য মানেই সার্বিক বচন। এবার যদি পরীক্ষায় প্রশ্ন করে সামান্য বচন অপর নাম কি? সার্বিক বচন। এবার যদি পরীক্ষায় প্রশ্ন করে এ বচনের এ বচন কোনটি, এ বচন কোনটি, ঠিক আছে, তাহলে তুমি কি দিবে? এ বচন মানেই হচ্ছে সার্বিক বচন। ক্লিয়ার? এবার যদি বলে ই বচন মানে ড্যাশ, অপশন দেওয়া আছে বিভিন্ন রকম, নিশ্চয়ই তখন বিশেষ আই বচন, তার মানে নিশ্চয়ই তখন বুঝবে যে সেটা হচ্ছে বিশেষ বচন। ক্লিয়ার? এবার যদি প্রশ্ন করে যে সার্বিক বচন কোনগুলি, নিশ্চয়ই তখন বলতে হবে এ আর ই। এবার যদি প্রশ্ন করে বিশেষ বচন কোনগুলি, I R O. এবার যদি প্রশ্ন করে নঞর্থক বচন কোনগুলি, ই আর ও। এবার যদি প্রশ্ন করে সদর্থক বচন কোনগুলি, এ আর I. Clear? তো যত রকম প্রশ্ন সেগুলো তো আমি লজিক ক্লাসে করিয়েছি, প্লাস সঙ্গে লিখে দিয়েছি, কিন্তু এই লজিক ক্লাসটা করার মূল কারণ হচ্ছে চ্যাপ্টারটা তোমার কাছে জলের মতো সহজ। এবার যতই প্রশ্ন কঠিন আসুক তোমার কাছে কোনো ব্যাপারই না, আর একটা প্রশ্ন ভুল হবে না। ক্লিয়ার? তাহলে গুণ পরিমাণ ক্লিয়ার? এটা বচন মানে দুই, গুণ পরিমাণ। গুণ নিয়ে বচন দুই প্রকার, সদর্থক নঞর্থক, পরিমাণ বচন দুই প্রকার, সামান্য বিশেষ। ক্লিয়ার? এবার হচ্ছে যে গুণ পরিমাণ মিলিয়ে, তাহলে মিলিয়ে, এবার মিলিয়ে কয় প্রকার? এবার গুণ ও পরিমাণ মিলিয়ে, গুণ পরিমাণ মিলিয়ে বচন কয় প্রকার? এবার এতক্ষণ জানলে বচনকে মূলত দুভাগে ভাগ আছে, গুণ পরিমাণ, গুণ আলাদা পরিমাণ আলাদা। এবার হচ্ছে গুণ পরিমাণ মিলিয়ে তাহলে কয় প্রকার? সবগুলা মিলিয়ে একজোট করে মিলিয়ে হচ্ছে চার প্রকার। একটা হচ্ছে সামান্য সদর্থক বচন, দু নাম্বার সামান্য নঞর্থক বচন, তিন নাম্বার বিশেষ সদর্থক বচন, চার নাম্বার বিশেষ নঞর্থক বচন। ক্লিয়ার? এই সামান্য সদর্থক বচন মানে হচ্ছে এ আর ই, এ, আর সামান্য নঞর্থক বচন মানে ই, আর বিশেষ সদর্থক বচন মানে আই, আর বিশেষ নঞর্থক বচন মানে হচ্ছে ও। ক্লিয়ার? এবার পরীক্ষা যদি প্রশ্ন করে সামান্য সদর্থক বচনের নাম কি? এ বচন। সামান্য নঞর্থক বচনের নাম কি? ই বচন। বিশেষ আই বচনের নাম কি? বিশেষ সদর্থক বচন। এবার যদি প্রশ্ন করে বিশেষ সদর্থক বচনের নাম কি? আই বচন। মানে এই পাশ থেকে ও পাশে আসতে পারে, এই পাশে যেই বলুক না কেন সব পারবে। বিশেষ নঞর্থক বচনের নাম কি? ও বচন। ক্লিয়ার? ক্লিয়ার হয়ে গেল। এবার ভালো করে দেখো, এই যে এই যে তোমরা যে পড়লে বচনকে মূলত দুভাগে ভাগ করা আছে, মানে গুণ পরিমাণ, গুণ পরিমাণ। তারপর গুণ অনুযায়ী বচন দুই প্রকার, সদর্থক নঞর্থক। পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বিশেষ। ক্লিয়ার? এবার এগুলো সবগুলো একসাথে করে মানে গুণ ও পরিমাণ মিলিয়ে তাহলে কয় প্রকার? মিলিয়ে চার প্রকার। ভালো করে দেখো, এদিকে দেখছিলে যে সদর্থক বচন, সদর্থক বচন কোনগুলি? একদিকে এ আর আই, আবার পরিমাণ অনুযায়ী বচন দুই প্রকার, সামান্য বিশেষ, এখানেও আছে এ। তাহলে আলটিমেটলি এখান একদিকে এ বচনটা সদর্থক, আবার একদিকে এ বচনটা সার্বিক, তাহলে দুটা মিলিয়ে নাম কি হবে? সামান্য সদর্থক। একদিকে সামান্য আর একদিকে সদর্থক, দুটা মিলিয়ে নাম সামান্য সদর্থক। আবার একদিকে ই বচন, এদিকে ই বচনটা নঞর্থক, এই যে নঞর্থক, আবার একদিকে এদিকে ই বচনটা কি সামান্য, তাহলে দুটা মিলিয়ে যেহেতু গুণ আর পরিমাণ মিলিয়ে, তাহলে দুটোর নাম কি হবে? এদিকে সামান্য আর এদিকে নঞর্থক, তো সামান্য নঞর্থক। ক্লিয়ার? একদিকে দেখো এই যে আই বচনটা কি বিশেষ বচন, আবার একদিকে আই বচনটা কি সদর্থক বচন, তাহলে দুটা মিলিয়ে নাম কি হবে? বিশেষ সদর্থক। ব্যাস, একদিকে বিশেষ আর একদিকে সদর্থক, বিশেষ সদর্থক। আবার একদিকে ও বচনটাও বিশেষ বচন, আবার একদিকে ও বচনটা নাবাচক বচন, তা দুটা মিলিয়ে নাম কি হবে? বিশেষ নঞর্থক। ব্যাস, এটাই তো হলো। এই জন্য তো গুণ পরিমাণ মিলিয়ে। আশা করি ক্লিয়ার হয়ে গেল। তাহলে গুণ গুণ ক্লিয়ার, পরিমাণ ক্লিয়ার, গুণ ও পরিমাণ ক্লিয়ার, ক্লিয়ার হয়ে গেল। এবার তোমরা মেইন ক্লাসগুলো দেখবে। এবার বিষয় হচ্ছে এখান থেকে তো প্রশ্ন কমপ্লিট হয়ে গেলো। এবার পরীক্ষায় এইট মার্কের জন্য কীভাবে সেট হবে, এগুলো তো এগুলো তো পুরো বিষয়টা লজিকটা কমপ্লিট হয়ে গেল। সঙ্গে এখান থেকে শর্ট প্রশ্ন যা আসবে এবার সব পারবে, মেন যা আসবে সেগুলো লিখে দিয়েছি। সঙ্গে এই ক্লাসটা করার পর তোমার কাছে সব জলের মতো ক্লিয়ার, এবার যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে, খাতার মধ্যে লিখে নেবে। ক্লিয়ার? এবার হচ্ছে পরীক্ষার যেভাবে প্রশ্নটা এইট মার্কের সেট হবে গুণ পরিমাণ থেকে, এই এই চ্যাপ্টার থেকে গুণ পরিমাণ থেকে এবার যেটা সেট হবে মানে এইট মার্কে, সেটা হচ্ছে এইভাবে যে নিম্নলিখিত বাক্য নিম্নলিখিত বাক্যগুলিকে তর্ক বিজ্ঞান সম্মত বা তর্ক বিদ্যাসম্মত, নিম্নলিখিত বাক্যগুলিকে তর্ক বিজ্ঞান বা বিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। ক্লিয়ার? নিম্নলিখিত বাক্যগুলিকে তর্কবিজ্ঞানসম্মত আকারে রূপান্তরিত তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এই যে গুণ পরিমাণ যতক্ষণ শিখলে না, এবারের পরীক্ষা এইট মার্কে কিন্তু এই প্রশ্নটা এবার হান্ড্রেড পার্সেন্ট কমন এইট মার্কের। তাই গুণ পরিমাণ তো ডিটেলসে শিখিয়ে দিলাম, এখান থেকে যাই শর্ট প্রশ্ন আসুক সব পারবে, যেগুলো আমি লিখেও দিয়েছি। আশা করি এই ক্লাসটা করার পর এবার প্রশ্ন ঘুরিয়ে আসলেও পারবে। এবার এইট মার্কের প্রশ্ন সবই তো শিখিয়েছি, কিন্তু জলের মতো সহজ করার জন্য এই ক্লাসটা তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। আমি আগেও বলেছিলাম এক্সট্রা ক্লাস শুরু হয়ে গেছে, ফুল টিউশন কমপ্লিট পরে এক্সট্রা ক্লাস। ক্লিয়ার? এবার হচ্ছে এরকম যে কোনো বাক্য দেওয়া থাকবে, এরকম চার চারটা বাক্য দেওয়া থাকবে। তা আমি আমি তো চারটা বাক্য নিচ্ছি না, যে কোনো যেহেতু আমি প্রচুর প্র্যাকটিস করিয়েছি বা করাচ্ছিও চলছেই, তা আপাতত ভিডিওটা লেন্দি হয়ে যাবে না হলে। তো মনে করো মানুষ কদাচিৎ মানুষ কদাচিৎ সৎ, মানুষ কদাচিৎ সৎ, এরকম এরকম চারটা বাক্য দেওয়া থাকবে। আমি একটা নিয়েছি। তো এগুলো তো আমি প্র্যাকটিস করিয়েছি, আমি আমি এখন এখন একটা বাক্য নিয়েছি, স্যাম্পল বোঝাচ্ছি এখানে। তো সবার প্রথমে কী করতে হবে, বচন করতে হবে। তো এটা এই অধ্যায়ে তোমরা দেখে নেবে, এমনভাবে বচনের নিয়মগুলো শিখে, প্রত্যেকটা বচনে আলাদা নিয়ম আছে, এ বচন, ই বচন, আই বচন, প্রত্যেকটা আলাদা ক্লাস আছে। তোমরা কিন্তু প্রোফাইলটা ভিজিট করে প্লে লিস্টে গিয়ে বচন অধ্যায় ওগুলো লিখে নিবে। নোট যেমন লিখবে সঙ্গে কিন্তু পুরো টিউশনটাই লিখে নেবে, ঠিক আছে? এটা কিন্তু কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, ঠিক আছে? এগুলোর জন্য হাজার হাজার টাকা পেড করতে হয়, আর আমি নিঃস্বার্থভাবে সমস্ত ছাত্রছাত্রীকে পড়াই যাতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে পারে, ঠিক আছে? তো এই যে কদাচিৎ সঙ্গে হ্যাবাচক, এগুলো নিয়ম আছে দেখবে, আই ও বচনের বিশেষ নিয়ম আছে দেখবে। কদাচিৎ, কচিত, খুব কম, এই সমস্ত শব্দগুলো যদি থাকে, বাক্যটা যদি হ্যাবাচক থাকে উত্তরটা ও বচন করতে হয়, আর একই শব্দ যদি বাক্যটা না বাচক থাকে তাহলে উত্তরটা আই বচন করতে হয়। তাহলে কদাচিৎ আছে এবং হ্যাবাচক আছে, তাহলে উত্তরটা কী করবো, ও বচন করবো। তাহলে এলে বচন করার সময় এলেফ দিয়ে করতে হয়, এলেফ দিয়ে লজিক্যাল ফর্ম, এই জন্য এটা হচ্ছে তর্ক বিজ্ঞানসম্মত আকার, মানে এটাই হচ্ছে তর্ক বিজ্ঞান, ঠিক আছে? তার্কিক আকার যেটাকে অনেকে বলা হয়, লজিক্যাল ফর্ম। তো বচন করব, কোন বচন এটা হলো, এটা ও বচন। আর ও বচন মানে তার শুরুটা কি, কোনো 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 কোনো। তারপর কি করব, তারপর কি করব, উদ্দেশ্যপদ দিব। এটা বাক্যটা উদ্দেশ্যপদ কি, মানুষ।
মানুষ। তারপর কি করব? মানুষ দেওয়ার পর তারপর করব উদ্দেশ্যপদ দিয়ে দিলাম, তারপর হচ্ছে সংযোজক। ও বচনের সংযোগটা কি হয়? মিডিলে কি হয়? নয় হয়। তারপর কি বিধপদ, বিধপদ কি সৎ, কোন বচন এটা? ও বচন। আর কদাচিৎ নিয়মের ভাষা, নিয়মের ভাষাটা উঠে যাবে, এটা দেখেই তো তুমি বুঝতে পারলে এটা হচ্ছে ও বচন। ক্লিয়ার? তাহলে কোনো কোনো মানুষ নয় সৎ, ও বচন। ক্লিয়ার? বচন কমপ্লিট। এবার কি করবো? যেহেতু প্রশ্নটা কি বলছে গুণ ও পরিমাণ, এবার পয়েন্ট করতে হবে গুণ। গুণ এবার কোন বচন হলো? ও বচন। আমরা আমি কি শেখালাম তোমাদের যে যখনই বলবে গুণ, যেহেতু গুণও বার করতে হবে পরিমাণ, গুণ মানেই তখন বুঝবে হয় সদর্থক নয় নর্থক। সদর্থক কখন বচন বলবে? এ আর আই হলে সদর্থক বলবে, আর ই আর ও হলে কি বলবে? নর্থক। তো এখানে এটা কোন বচন বেরিয়েছে? ও বচন। তাহলে ও বচনের জায়গায় গুণে আমি কি লিখবো? নর্থক। কেন? কারণ গুণ মানে সদর্থক আর নর্থক। হয় সদর্থক বলবো না নর্থক বলবো। সদর্থক বচন কখন বলবো? এ আর আই হলে, আর নর্থক বচন কখন? ই আর ও। তো এটা কোন বচন বেরিয়েছে? ও বচন। তাহলে গুণে আমি কি লিখবো? এটা ও বচনটা কোথায় আছে? নর্থক। তার মানে ই আর ও হলেই নর্থক। তাহলে ও বেরিয়েছে, এখানে ই হলেও নর্থক লিখে দিতাম, তাহলে এখানে হচ্ছে নর্থক। ক্লিয়ার? নর্থক হয়ে গেল। এবার পয়েন্ট করবো পরিমাণ। পরিমাণ পরিমাণ মানেই পরিমাণ মানে আমরা কি বুঝবো? পরিমাণ মানে কি বুঝবো? পরিমাণ মানেই বচন দুই প্রকার, কি কি? একটা সামান্য, একটা বিশেষ। সামান্য বা সার্বিক, বিশেষ একই ব্যাপার। সামান্য সার্বিক একই ব্যাপার, বিশেষ আলাদা। তো আই আর ও হলে বিশেষ, আর পরিমাণ মানে কখনো বলবো না সদর্থক, কখনোই বলবো না নর্থক। আর গুণ মানে কখনো বলবো না সদর্থক, কখনো বলবো নর্থক। যেটা যেরকম সেটা সেরকম। পরিমাণ মানে আমি এই দুটো বুঝবো, আর গুণ মানে এই দুটো বুঝবো। ঠিক আছে? আশা করি মন দিয়ে ক্লাস করলে ভুল হবে না। তাহলে এটা কোন বচন? ও বচন। ও বচন কোথায় আছে? ও বচন মানে এই যে ও বচন মানে বিশেষ। এগুলো কিন্তু মুখস্থ করে নিতে, এগুলো মনে থাকতে হবে, নাহলে গোটা ফিলোসফিতে লজিক কিছু শিখতে পারবে না। প্রতিদিন যদি খালি বচনেই আটকে থাকো তাহলে আর এর পরের চ্যাপ্টারে আর যেতে হবে না, ওখানেই আটকে থাকতে হবে। ঠিক আছে? তো এই যে ও বচন মানেই বিশেষ বচন। তাহলে ও বচন, ও বচন, তাহলে পরিমাণে কি করব? বিশেষ, বিশেষ। এখানে পরিমাণে সামান্য কখন লিখতাম? যদি এটা যদি এটা এ আর ই বচনের মধ্যে হতো তাহলে এখানে সামান্য বা সার্বিক লিখতাম, আর আই আর ও এর মধ্যে যে কোনো একটা বচন হলেই পরিমাণে বিশেষ লিখে দিলাম। তো এই হলো কমপ্লিট। এরকম টু প্লাস, এরকম চারটা আসবে পরীক্ষায়, চার দুগুণ আট। তো এটার আলাদা, এর এটার উপরে প্রচুর ক্লাস আছে। আজকে আমি ডিটো গুণ পরিমাণ একদম এইট মার্ক সঙ্গে শর্ট প্রশ্ন যাই হোক না কেন ডিটেলস গুণ পরিমাণ নিয়ে আজকে আমি তোমাদের ক্লাস করালাম। আশা করি এরপর এই অধ্যায়ে ঢুকে মেইন ক্লাসে গিয়ে এই গুণ পরিমাণ থেকে যত লজিক প্র্যাকটিস করিয়েছি, গুণ পরিমাণ জিনিসটা কি, আর জীবনে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক জীবনে ভুল হবে না। সঙ্গে এই নোট থেকে যা লিখে দিয়েছি সেগুলো লিখে নেবে, আর লজিক সুন্দর করে প্রত্যেকটা লজিক পারবে খুব সুন্দর সুন্দর। ফুল টিউশন কমপ্লিট, ফিলোসফির সমস্ত অধ্যায় কমপ্লিট হয়ে গেছে, ফুল টিউশনটা দেখে নেবে অধ্যায়ে। আর আমার এক্সট্রা ক্লাস চলছে, প্রতিদিন এক্সট্রা ক্লাসগুলো তোমরা করবে, ঠিক আছে? তো প্লিজ যা যা এইটটি ফুল মার্কস লিখে দিয়েছি, এইট মার্কস নোটস থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে যা যা লিখে দিয়েছি, সব অধ্যায়ে নোট নেই, একমাত্র বচন অধ্যায় এইট মার্ক নোট লজিক আসবে লিখে দিয়েছি। তারপর অমাধ্যম অনুমান এইট মার্ক নোটস আসবে লজিক লিখে দিয়েছি, লজিক শিখিয়ে দিয়েছি। নিরপেক্ষণের লজিক আসবে নোট শিখিয়ে দিয়েছি, লজিক লজিক নোটও লিখে দিয়েছি। মিলের পরীক্ষামূলক নোট আসবে লিখে দিয়েছি, ওগুলো তার লজিক নেই। আরোমূলক দোষ নোট আসবে টিকা হিসেবে লিখে দিয়েছি, ফুল টিউশন। তো প্লিজ সঙ্গে এমসিকিউ অধ্যায় ধরে যা যা লিখে দিয়েছি আর লজিক এখন এক্সট্রা ক্লাস প্র্যাকটিস করাচ্ছি, আশা করি অসুবিধা হবে না। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার শেয়ার করে সবাইকে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ আমার এই চ্যানেলটা কিন্তু তোমাদের জন্য নিঃস্বার্থভাবে কাজ করছে, ঠিক আছে? তো আমি চাই আমার এই চ্যানেলটা সবার কাছে ছড়িয়ে দিতে, তোমাদের যত বন্ধু আছে সবাইকে ক্লাস করুক, ঠিক আছে? তো প্লিজ শেয়ার।